বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে অল্প পুঁজি দিয়ে, অর্থাৎ 5 থেকে 10 হাজার টাকা বা 15,000 টাকা, হাই একদম 20,000 টাকা আর ভিতরে ছোটো ছোটো কী কী ব্যবসা করা যায়, আমি কয়েকটা ব্যবসার আইডিয়া আপনাদেরকে দেব। কোন আইডিয়াটা আপনি অ্যাকসেপ্ট করবেন বা অ্যাকসেপ্ট করবেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আশা করি আমার আইডিয়াগুলোর মাঝে যে কোনো আপনার একটা পছন্দ হয়ে যেতেও পারে। তাই ভিউয়ার্স, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ লাস্টের আইডিয়াটাও আরও বেশি ভালো হতে পারে বা আপনার জন্য গ্রহণযোগ্যতা মনে হতে পারে। তো তাই আমি রিকোয়েস্ট করবো যে সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখবেন। আর ভিউয়ার্স, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে অল্প পুঁজি পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, যেহেতু এটা অল্প পুঁজি বিজনেস আইডিয়া চ্যানেল, এখানে অল্প পুঁজি দিয়ে কী কী ব্যবসা করা যায়, ব্যবসার এ থেকে জেড পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু আসলে ভিডিও আকারে তুলে ধরা হয় এই চ্যানেলে। অনেকে রয়েছে যারা পাইকারি বিজনেস আইডিয়ার সন্ধান দিয়ে থাকে বা পাইকারি মার্কেট সন্ধান নিয়ে ভিডিও করে। তো আসলেও পাইকারি মার্কেট সন্ধান যদি আপনার কাছে টাকা থাকে তাহলে মার্কেট কোথা থেকে কিনবেন প্রোডাক্টটা সেটা অটোমেটিক জানা হয়ে যাবে। মাল কেনা সহজ, কিন্তু তা বিক্রি করা, একদম সরাসরি ভোক্তার নিকট পৌঁছানো যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো খুবই কঠিন। আর বাস্তব আর আপনার কল্পনা দুটা ভিন্ন জিনিস। তো যাই হোক ভিউয়ার্স, এই চ্যানেলের লক্ষ্য হচ্ছে যে আপনি কীভাবে মালটা সোর্স করবেন এবং কীভাবে ভোক্তার নিকট পৌঁছাবেন, এ সমস্ত প্রক্রিয়া, অর্থাৎ যে একদম উৎপাদন থেকে শুরু করে একদম সরাসরি ভোক্তার নিকট পৌঁছানোর যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি মূলত কথা বলি। তো ভিউয়ার্স, যাই হোক, আমি আজকে কয়েকটা ব্যবসা আইডিয়া দেব যে একদম অল্প পুঁজি দিয়ে শুরু করা যায়। আর এটা কিন্তু এই ব্যবসাগুলো করতে গেলে তেমন যে আপনার বড় সড় দোকান নিয়ে যেতে হবে এরকম আসলেও তেমন কিছু না। অল্প পুঁজি তো অল্প পুঁজি বুঝতেই পারেন। আর এইসব অল্প পুঁজি ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ হয়ে থাকে। ফার্স্ট ভিউয়ার্স, আমি যে ব্যবসাটা বলবো, আপনি ওষুধের এক দুইটা প্রোডাক্ট নির্বাচন করবেন। মনে করেন আপনি দুই তিনটা প্রোডাক্ট নির্বাচন করলেন 15-20 হাজার টাকার ভিতরে, হ্যাঁ। তো দুই তিনটা প্রোডাক্ট, ওষুধ প্রোডাক্ট আর কি, যেমন ওমিপ্রাজল রয়েছে, ইসোমিপ্রাজল রয়েছে, ডমপিরিডন রয়েছে, এরকম 4-5টা আইডিয়া বা 4-5টা আইটেম সিলেক্ট করলেন এবং এগুলো নিয়ে আপনি মার্কেটে সেল করলেন। আপনার 10% লাভ থাকলেও আপনার দেখা যাচ্ছে যে আপনি প্রতিদিন যদি আপনি 5 ঘন্টা বা 6 ঘন্টা কাজ করেন, আপনার 60-70টা দোকান ভিজিট করেন, তাহলে কিন্তু আপনার 600-700 টাকা ইনকাম হয়ে যাবে।
ভিউয়ার্স, আমি সেকেন্ড যে ব্যবসার আইডিয়াটা বলবো সেটা হচ্ছে আপনি চলে যাবেন ঢাকা চকবাজারে। চকবাজারে যে সবচেয়ে ডুপ্লিকেট প্রোডাক্ট তেমন কোনো কথা না, সেখানে খুব ভালো মানের প্রোডাক্টও রয়েছে। সেখান থেকে আপনি সেখান থেকে পাইকারি চকলেট কিনবেন, পাওয়া দেখবেন আপনার যে আমরা যে পালস চকলেটগুলো রয়েছে, পালস, হ্যাঁ, দু তিনটা ফ্লেভারের সে পালস চকলেট কিনে পাইকারি কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে আপনি মার্কেটে সেল করবেন। তবে এই প্রোডাক্টগুলো আপনি খেয়ে দেখবেন, হ্যাঁ, প্রোডাক্টগুলো কেমন, কোয়ালিটি কেমন, এবং আপনার যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে কিন্তু প্রোডাক্টগুলো কিনবেন। ভিউয়ার্স, আমি পরবর্তী যে আইডিয়াটা দেব সেটা হচ্ছে এই যে শীত সিজন রয়েছে, শীত সিজনে কিন্তু আপনার তিনের নাড়ু, নারকেলের নাড়ু, তারপর হচ্ছে খাজা, তারপর হচ্ছে আপনার মুয়া, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে। আর এগুলো কাস্টমারও কিন্তু ব্যাপক। তো আপনি কী করেন, যদি এই ব্যবসা করতে চান তাহলে ইউটিউবে সার্চ দেবেন যে তিনের নাড়ু। তবে অবশ্যই কিন্তু ইউটিউব ভিডিও দেখে অনলাইনে অর্ডার দেন না, আপনি সরাসরি ফ্যাক্টরি ভিজিট করবেন, তাদের কারখানা ভিজিট করবেন, কিনে তারপর তাদের কাছ থেকে 5, 10, 15, 20 হাজার টাকা মাল কিনে নিয়ে আসবেন। তো চলবে কিন্তু, কারণ এটা ফুড আইটেম। তবে অবশ্যই ভালো মানের প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন এবং যাচাই বাছাই করে তারপর কিনবেন। তো ভিউয়ার্স, আমি লাস্ট যে আইডিয়াটা বলবো সেটা হচ্ছে খাতা কলম। আপনি যে খাতা বিনোদনের ঢাকা বাংলা বাজারে পাওয়া যায়, বিনোদনের খাতা বা ম্যাগাজিন, বই, হ্যাঁ, তো এরকম কলম, তো এরকম প্রচুর পরিমাণে কিন্তু জিনিস রয়েছে যেগুলো আপনি পাইকারি কিনে নিয়ে এসে দোকানে দোকানে মার্কেটে সেল করতে পারেন। ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একটা ফ্যাক্টরি বিজনেস আইডিয়া দেবো। যেমন আপনি ম্যানুফ্যাকচারিং করবেন, হ্যাঁ, অল্প পুঁজি দিয়ে আপনি কী ফ্যাক্টরি ব্যবসা শুরু করতে পারেন এবং প্রচুর পরিমাণে চাহিদা। তো আমি এই ভিডিওতে বলতাম, কিন্তু ভিডিওটা আসলে আমার ওই আইডিয়াটা এই ভিডিওর সাথে যাবে না এবং ওইটা কিন্তু লং একটা প্রসেস বা লং একটা ভিডিও হবে। তাই নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে আইডিয়া দেবো যে মাত্র 1 থেকে 1.5 লাখ টাকা পুঁজি দিয়ে আপনি কীভাবে একটি ফ্যাক্টরি স্টার্ট করতে পারেন এ থেকে জেড পর্যন্ত। এবং এই ফ্যাক্টরির প্রোডাক্ট একদম আনকমন, আপনার উপজেলার ভিতরে কিন্তু এই এরকম বা আপনার পার্শ্ববর্তী জেলার সব থানায় বা সব জেলায় কিন্তু এই ফ্যাক্টরি নেই। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ কিনে নিয়ে আসে। খুবই একটা ভালো একটা বিজনেস এবং এটা পচনশীল না ব্যবসাটা। তো আমি সেই ব্যবসা সম্পর্কে আইডিয়া এবং ফ্যাক্টরি কীভাবে স্টার্ট করবেন সেই সম্পর্কেও আইডিয়া আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। তাই ভিউয়ার্স অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খোদা হাফেজ।